এখন এই মুহূর্তে ব্যাগ নে, ব্যাগ নিয়ে বেরোয় যা, যা বেরোয় যা, বেরোয় যা।
ভাবি আপনি এমন করতেছেন কেন?
এই ফকিনের বাচ্চা, কেমন করবো রে তোর সাথে, কেমন করবো, কেমন করবো তোর সাথে? শয়তানের বাচ্চা, তুই বাসায় আসছিস কিসের জন্য? আসছিস কেন? তোর কে আসতে বলছে? হুম, কে আসতে বলছে আপনাদের? মানে আপনাদের কি বিন্দু পরিমাণ লজ্জা শরম নাই?
তুমি তুমি বেশি কথা বলো বৌমা, বেশি কথা বলতেছো।
কি বেশি কথা বলতেছি? এখনো তো ভাগ্য ভালো তো গায়ে হাত তুলি নাই। বেশি কি আসলো আবার? এই জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না।
আসসালামু আলাইকুম ভাবি।
বা বৌমা ভালো আছো বৌমা?
আপনারা আপনারা কেন আসছেন এই বাসায়? ও বুঝতে পারছি, আমার আম্মু আব্বু আসছে, শুনছেন না? গ্রামে গ্রামে চলে আসছেন না? আমার আম্মু আব্বু যেহেতু আসছে তাহলে ভালো মন্দ রান্না করছে, আপনারা যেহেতু ভালো মন্দ মন্দ খাইতে পারবেন সেই জন্য আসছেন না? বেরোন।
কি বলো বৌমা এগুলা?
কি বলবো, লজ্জা করে না?
আমার ছেলের বাসায় আমি আসবো না কার বাসায় আসবো?
লজ্জা করে না এই বাসায় আসতে? এই যে সেই দিন বেড়ায় গেলেন, আবার ঈদের দুই দিন যাইতে না যাইতে চলে আসছেন। ও কিসের জন্য আসছেন আমি বুঝি না। না মাংস খাইতে আসছেন না, এইগুলোর মধ্যে ঢুকাইতে আসছেন?
কি বলো বৌমা এগুলা?
কি বলতেছি? ঠিকই তো বলতেছি।
বেশি কথা বলো। আমার ছেলের বাসায় আমি আসবো না কার বাসায় আসবো?
ছেলের বাসা বুড়ি যাও। আসতেই ভালো করছিস। এখন এই মুহূর্তে ব্যাগ নে, ব্যাগ নিয়ে বেরোয় যা, যা বেরোয় যা, বেরোয় যা।
ভাবি আপনি এমন করতেছেন কেন?
এই ফকিনের বাচ্চা, কেমন করবো রে তোর সাথে, কেমন করবো, কেমন করবো তোর সাথে? শয়তানের বাচ্চা, তুই বাসায় আসছিস কিসের জন্য? আসছিস কেন? তোর কে আসতে বলছে? হুম, কে আসতে বলছে আপনাদের? মানে আপনাদের কি বিন্দু পরিমাণ লজ্জা শরম নাই?
তুমি তুমি বেশি কথা বলো বৌমা, বেশি কথা বলতেছো।
কি বেশি কথা বলতেছি? এখনো তো ভাগ্য ভালো তো গায়ে হাত তুলি নাই। বেশি কি করছি তোর সাথে? আমার মা বাবা চলে আসছে, এর মধ্যে তুই চলে আসছিস কিসের জন্য? তোর সহ্য হয় না? আমার মা বাবা যে আইসা দুদিন আমাকে বাসায় বেড়াইবো, ভালো মন্দ খাইবো, তো সহ্য হয় না? হুম, এত খাইতে মন চায় কিসের জন্য? হ্যাঁ, নিজে কি না ইনকাম করে খাইতে পারস না? মানুষের এসে খাস, মানে ছেলে জন্ম দিছে সে একদম হইছে ছেলেটা খাইতে হইব না।
শোনো বৌমা, আমি খাইতে আসি নাই, আমার ছেলেকে আমি দেখতে আইছি। তুমি বেশি বেশি কথা বলতেছো।
আমি বেশি কথা বলি না।
ঠিকই তো বলছে আপু, তুমি বেশি কথা কও। আমরা এসে আমার ভাইয়ের বাসায়, তোমার বাসায় আসিনি আমরা।
যাদব, তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস। আর কি বলতেছে, নাটক শুরু করেছেন যে আমার পোলারে নিয়ে স্বপ্ন দেখছি, আমার পোলারে নিয়ে স্বপ্ন দেখছি, মানে স্বপ্নে দোহাই দিতেছেন এখন না? পোলারে নিয়ে স্বপ্ন দেখছেন আর দুই দিন পরে ব্যাগ গুছাই চলে আসতে হইব। হুম, স্বপ্ন দেখছেন তো ফোন করে কওয়া যেত না যে বাবা কেমন আছিস, ভালো আছিস নাকি, ব্যাগ গুছাই নিয়ে আসা লাগবো। আর কয়দিনের মধ্যে আসছেন? হ্যাঁ, কয়দিনের মধ্যে আসছেন?
আমরা কিন্তু আপনার বাসায় আসিনি।
এই চুপ, একদম চুপ, কথা বলবো না, খবরদার বলে দিতেছি। কত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করস, আমার মুখে মুখে কথা কস না। দাঁড়া, ডাকতেছি তোর বাইরে। এই কই তুমি এদিকে আসো।
আরে কি হইছে?
দেখো চলে আসছে তোমার বাপ মা, শুনছে না? আমার বাপ মা আসছে, এর মধ্যে চলে আসছে গ্রামে গ্রামে।
কেমন আছো বাবা? তোর কতদিন ধরে দেখি না বাবা, দেখতে আইছি বাবা।
আরে যাও তো দিকে, চলো দিকে।
আমার ধাক্কা দিয়ে ফেলে দিলি বাবা তুই।
কি করবে? এই যে আইছো কেন তুমি? তুমি এই যে কি কারণে আইছো? হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি এই বাড়িতে আয় রয়েছে বুঝছো? এখন হ্যাঁ যদি দেখে তুমি আমার বাপ আমার বোন নিজে গায়ে পড়ছে, আমার মান সম্মান থাকবো? মান সম্মান থাকবো আমার? হ্যাঁ
ন্যাকামো ন্যাকামো দেখে আর বাঁচি না, কত ঢং যে এই বুইড়া করতে পারে।
তুমি এনে কি লেগেছো কি লেগেছো বলতে পারো? কি কারণে আইছো আমার বাসায়? এখন
আসছে কিসের জন্য?
তোমার দেখতে আইছি বাবা, তোমার দেখি না কতদিন ধরে বাবা।
কিসের জন্য আসছে তুমি বোঝো না?
দেখা হয়েছে না, এখন যাও না। আমার শ্বশুর যখন দেখে তুমি যে আমার মান সম্মান থাকবো, বাইরে আনতে বাইরে দেখা হয়েছে না, বাইরে আনতে
তোর শ্বশুরের জন্য বাবা তুই আমার বাড়িতে বার করতেছ, বাবার পরিচয় যাই না, আমার মান সম্মান থাকবো।
কেমনটা লাগে কত? হ্যাঁ আচ্ছা তুই তুই এনে কি লেখা করলো এসো আব্বাই আইতে চাইছে, তুই দেখাবি করছিস বেশি জায়গায়।
ভাইয়া তুমিও ভাবির মতো করো।
হ্যাঁ খালি ঢন্ডর করে না আয় পড়স।
ভাইয়া আব্বা না আপনার হলে অনেক খারাপ স্বপ্ন দেখছে, দুই তিন দিন ধরে কান্না করতেছে, তার জন্য নিয়ে আসছি।
কে আমি কি মরে গেছি? দেখ স্বপ্নে আমি মরে গেছিলাম। হ্যাঁ আব্বা দেখো একটা নেকামি করে না, এনে বাইরে কোন করলে আমার শ্বশুরের ভিতরে আছে, যদি দেখে না আমার মান সম্মান থাকবো না, মান সম্মান দুলেশ্বর করে দেবো।
যেমন আসছেন না অমনি এখন ব্যাগ নিয়ে বের হন, বের হন আমার বাসা থেকে যান।
ঢুকতেছো কি লেগে তুমি?
আমি ঢুকতে দিছি নাকি? ঠেলা মেরে আমার ঢুকে গেছে।
আবার এখানে দাঁড়া রয়েছে, যাও না কি লেগে বাইরে হইতে বাইরে।
তুই আমার অপমান করলি বাবা।
কি হয়েছে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা?
ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? বসো বসেন, দাঁড়িয়েছেন কেন?
বাবা? তুমি এদেরকে এখানে বসে গেছো কিসের জন্য?
এই চুপ,
আমার এত দামি সোফা দেখছো, কাপড় চোপড়ের অবস্থা দেখছো, এই অবস্থায় এত দামি সোফা।
আমি তোকে চুপ করতে বলছি, একদম চুপ। এ তোমার কে?
আব্বা কই না, এই যে দুদিন পর পর খালি না আয়া পরে জ্বালা যন্ত্রণা শুরু করে।
আমি তোমার জিজ্ঞাসা করছি উনি তোমার কি হয়,
বাপ হয়
আমি কি হই?
শ্বশুর।
এই কথা বলো না কেন? তুমি বলো, তোকে জিজ্ঞাসা করছি আমি তোমার কি আর উনি তোমার কি?
আপনি তো আমার শ্বশুর বাবা।
আমি যখন আসলাম আজকে সকালে, যখন আমি আসলাম, আমার পাও দিয়ে চালাচালি শুরু করে দিছো, হাত দিয়ে চালাচালি শুরু করে দিছো, চুমাইয়া গলাইয়া ধরিয়া মইসা ঘরে নিয়ে গেলা, কত কিছু খাওয়াইলা, আর বাবা আইতেছে, বাবার ধাক্কা দিয়ে বের করতেছে কেন? হ্যাঁ
বাবা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি পিঁপড়ার সাথে হাতির তুলনা করতেছো?
চুপ,
হ্যাঁ কি তুমি মাইয়াকে হাত তোলা?
এই চুপ থাক। বাবা রে বাবা, পিঁপড়ে হাতি তুলো না, হাতিকে হাতি? হ্যাঁ এই শয়তানের বাচ্চা, দৌড় একরকম হয়েছে। এই তুই তো আমার মেয়ে না রে, তোর এই শিক্ষা দিছি? হ্যাঁ তুই কি মনে করস আমি আসার সঙ্গে সঙ্গে তোর স্বামী আর পা চাটবো, আর চাটবো, আমি খুশি হবো? হ্যাঁ আমি সাপোর্ট দিব? নিজের জন্মদাতা পিতাকে বাইরে করে দিতেছে। এই তোমার লজ্জা লাগে না? তোমার লজ্জা লাগে না? কোন বাবাকে তুই মারতাস, হাত তুলতেছ শুনবি? কোন বাবার সঙ্গে তুমি হাত তুলতেছ? হ্যাঁ যে বাবা কোলে পিঠে করে মানুষ করছে, টাকা জমি বিক্রি করে তোমার লেখাপড়া শিখাইছে, মানুষের মতো মানুষ করছে, চাকরি দিছে, সেই অসহায় বোনকে অসহায় বাবাকে বাসা থেকে বাইরে করে দিতেছে। হ্যাঁ ও মানে পেটিসে দেব, হ্যাঁ পেটিসে বাজে, পেটিসে বাজে। এই তুই তো কুলাঙ্গার সন্তান, কুলাঙ্গার সন্তান। ছি ছি ছি, এই তোমার লেখাপড়া? হ্যাঁ এই তো মাস্টার্স পাস, কি হোক নিজের বাবাকে অস্বীকার করো, ভাবতে লজ্জা লাগে না? দাওয়াত তো দিলা না, দুই দিন দুই দিন পর নিজের বাবা পায়ে হাইটা গাড়ি ভাড়া দিয়া সন্তানকে দেখতে আসছে, তোমাকে না খারাপ স্বপ্ন দেখছে, বাবার বুকটা করতেছে, সেই বাবাকে তুমি দূর দূর করে তাড়াই তাড়াই দিতেছো। তুমি কি মনে করছো তোমার বাবাকে তাড়াই দিয়া আমাকে গরুর গরুর গোস্ত, গরুর কলিজা, হ্যাঁ এগুলো খাইলে আমি খুশি হবো? আমি খুশি হবো? আমি অন্যদের মতন? কি বলছো তুমি? কথা বলো না কেন? কি মনে করছো তুমি? বেয়াদব জানি কোথাকার। আরে আমি ভাবতে চিন্তা করতেছি, ছি ছি ছি, এই শ্বশুর কি হয়? শ্বশুর তো বাবা, ননদ কি হয়? ছোট বোন। তুই এবার আচরণ করবি? এই তুই একদিন শাশুড়ি হবি না? তুই শাশুড়ি হবি না? তুমি শ্বশুর হইবে না? কথা বলো না কেন?
সরি বাবা, আমার ভুল হয়ে
সরি বাবা, শয়তান আছে, মাপ চা।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ বৌমা, মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি তোমাকে,
বোন তুমি আমার মাফ করে দিও।
আব্বা আপনি আমার মাফ করে দেন, আমি আসলে বুঝতে পারিনি।
এই সন্তান কাকে বলে জানো? ভাই চুপ থাকেন। সন্তান ওই সন্তান ওই সন্তান কি বলে? যে সন্তান তার পৃথিবীর মানুষ যদি বেজার হয়ে যায়, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার বোনকে ভালোবাসি, কে আমার খারাপ বললো, কে আমাকে মন্দ বললো, কে আমার বাবাকে ফকিনি বললো, কে ফকিনি বললো, এগুলো দেখা যায় না, আসা যায় না কিছু। আর সবার একটা মানুষ মানার জন্য তোমাদের অনেক সন্তান এরকম আছে, নিজে একটু ভালো অবস্থান হইলে বাস নিজের বাপ্পার পরিচয় দিতে চায় না, বোনের পরিচয় দিতে চায় না, ভাইয়ের পরিচয় দিতে চায় না। কারণ কি? ভাই এক ভাই রিক্সা চালায়, একবার ছোটখাটো ব্যবসা করে, আমি বড় বড় বিজনেস করি, হ্যাঁ অহংকার ঢুকে যায়। এই তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ, সবচেয়ে নোংরা মানুষ ওই ব্যক্তি? নবী কি বলছেন? যারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ডিলিট করে দেয়, সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, নবী তাদেরকে অভিশাপ দিচ্ছে, অভিশাপ।
বাবা লজ্জা দিয়ে না, আসলে ভুলটা বুঝতে পারছি। আব্বা সত্যি আমার মাফ করে দেন।
মাফ করে দিয়েছি বাবা, আর কোনো ভুল করো না জীবনে।
আইসেন ভালো হয়েছে, ভিতরে আসেন।
যাও ভিতরে নিয়ে যাও, টেবিলে খাবার দাও, সবাই একসাথে খাবো। যা ভিতরে যা, এই যাও।